প্রস্তুতি নেওয়ার জন্য বলছি জাতীয় পতাকা। জাতীয় পতাকা উত্তোলন। অতিথি পতাকা সভাপতি অন্যান্য অতিথিবৃন্দ। শান্তির
ওই যে প্লেয়ার আছে রে, একটা না পাঁচটা ছাড়ছে, ছয়টা ছাড়ছে।
শান্তির প্রতীক পায়রা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের প্রধান অতিথি বল লাঠির মাধ্যমে আজকের খেলার শুভ উদ্বোধন করবে।
এই জায়গা না সব
একজন গোলরক্ষক।
ওই যে প্লেয়ার প্লেয়ার আইছে এক দলে।
কাপ নেওয়ার না।
আর সব এই জায়গারই, এই যে সামনে।
অতিথিদের মঞ্চে অভ্যর্থনা, পাশাপাশি মিস্টার রতন ডি কস্তা অতিথিদের সম্মানার্থে বরণ নৃত্যে প্রস্তুতি নেওয়ার জন্য
সম্মানিত অতিথিদেরকে মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি। মঞ্চে অতিথি ব্যতীত কেউ প্রবেশ করবেন না প্লিজ।
মঞ্চের কন্ট্রোলার জনাব মইনুল ইসলাম, আলমগীর হোসেন বেলু, মাসুদ রানা, মুক্তার হোসেন খানকে অনুরোধ করছি মঞ্চে অতিথিবৃন্দের নির্দেশ নির্দিষ্ট আসন ছাড়া বহিরাগত বা আমাদের কোন গ্রামের কেউ যেন মঞ্চে অবস্থান করতে না পারে।
মঞ্চের মধ্যে মঞ্চে কেউ
সরে যান।
এখানকার মাইক্রোফোন কই? কমেন্টেটরসের মাইক্রোফোন দাও। এই মাইকে কে আছে? মাইকে এই এই এখানে মাইক্রোফোন দাও, মাউথ স্পিচ দাও। ইয়া সম্মানিত দলের খেলোয়াড় বৃন্দ, আপনাদের খেলোয়াড়দের নামের তালিকা ঘোষণা মঞ্চে জমা দিন।
প্রধান অতিথি, উদ্বোধক ও মান্যবর বিশেষ অতিথির সম্মানার্থে আমাদের বরণ নৃত্য আমরা দেখতে পাচ্ছি।
একটু পরে আবুল আবুল সরকার উভয় দলের
কিছু মিডিয়ার
খেলা মনে হচ্ছে এত কালা, আমি মনে কালা দাম আছে যখন কালাই ও
এবং এলোমেলো দর্শকের কারণে
আপনার একটু সরে যান,
এই সামনে মঞ্চের সামনে
মঞ্চের সামনে কেউ বসবে না প্লিজ, এই জায়গাটা খালি করতে হবে। মঞ্চে কেউ অযাচিত কোনো দর্শক কেউ মঞ্চে প্রবেশ করবে না প্লিজ, মঞ্চটাকে খালি করতে হবে।
ওই ভাই আপনারা হরেন না কে দুইজন মিয়া?
আমি উভয় দলের কর্মকর্তা আপনাদের আহ্বান করছি, আপনাদের নামের তালিকা ঘোষণা মঞ্চে জমা দিন। আমরা সময় মতো আমরা নির্দিষ্ট টাইমের মধ্যে খেলা শুরু করতে চাই।
মঞ্চের সামনে যারা রয়েছেন আমি অনুরোধ করছি আপনারা মঞ্চের সামনের দিকটা পরিষ্কার করে দিন।
আপনারা সরে
ইয়া চাপো চাপো ভাই একটু চাপো।
আমি আবার অনুরোধ করছি ক্লাবের স্বেচ্ছাসেবক যারা রয়েছেন, সদস্যবৃন্দ, আপনারা মঞ্চের সামনে যারা রয়েছেন মঞ্চের সামনে
আমরা এখন আমরা গ্রহণ করব, কিন্তু সেই সাথে আমি অনুরোধ করতে চাই, সামনে কেউ থাকবে না, সামনে কেউ দাঁড়িয়ে থাকবে না প্লিজ, সামনে কেউ দাঁড়িয়ে থাকবে না, আপনার সরে যান প্লিজ, সরে যান সবাই প্লিজ, সরে যান, কোনো এখানে দাঁড়িয়ে থাকবে না, সবাই সরে যান, চেপে যান, চেপে যান প্লিজ, মঞ্চে কেউ দাঁড়িয়ে থাকবে না। সাংবাদিক ভাইদের অনুরোধ করছি, আপনারা এখন একটু সময় দেন, বরণিত হোক, তারপর কাজ করতে।
এখন বরণ নৃত্যের অতিথিদের
শওকত বসো বসো।
অতিথির সম্মানে বরণ নৃত্য।
বরণ করে নেবেন।
মঞ্চের সামনে কিছু ক্যামেরাওয়ালা ভাই, মোবাইলওয়ালা ভাই, আপনারা সরে যান।
আমি এখনই আমরা বাংলাদেশের ঐতিহ্য পুতুল নাচ, সেই পুতুল নাচের মাধ্যমে আমাদের অতিথিদেরকে বরণ নৃত্যের মাধ্যমে আমরা এখনই ওনাদেরকে স্বাগত জানাতে চাই। আমি সকলকে আপনাদের
আপনারা ধৈর্যচ্যুত হবেন না। নবীন শিশু সংঘের ক্লাব ঘরের ক্লাব ঘরের চালে যে সমস্ত ছেলেরা অবস্থান করেছে, তোমরা অতি সত্বর সেখান থেকে নেমে পড়ো, সেখান থেকে তোমরা নেমে পড়ো।
ক্লাবের ক্লাবের চালের মধ্যে যারা রয়েছেন, আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নেমে পড়েন, আপনারা নেমে যান, অন্যথায় আমাদের লোক পাঠাতে হবে আপনাদের নামানোর জন্য। আপনারা ক্লাবের চাল থেকে নেমে যান, এখনই নেমে যান, অন্যথায় আমরা বাধ্য হব লোক পাঠানোর জন্য, আপনাকে আপনাদের নামানোর জন্য। এটা ঝুঁকিপূর্ণ এবং এটা ক্লাবের চাল ক্ষতিগ্রস্ত হবে, সেজন্য আমি অনুরোধ করছি আপনারা দয়া করে ক্লাবের চাল থেকে নেমে পড়ুন। সেই সঙ্গে
যার যার সেগমেন্টে চলে যান, আটটি সেগমেন্টের জায়গায় সবাই চলে যান। মাঠটা এখনই পরিষ্কার দেখতে চাই, সামনে মঞ্চটা খালি দেখতে চাই। মঞ্চের সামনে যারা আছেন একটু প্লিজ আপনারা বসে পড়বেন। এই শকত শকত বসো। মঞ্চটা মঞ্চটা আমরা দেখতে চাই খালি সামনে, আর বিশেষ করে মাঠটা একদম পরিষ্কার দেখতে চাই। আমরা কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু করতে চাই। সম্মানিত ম্যাচ রেফারি যারা আছেন, ম্যাচ অফিসিয়ালস, আপনাদের আহ্বান করছি।
নির্বাচিত হয়েছে হিরণ চরকোশাই থেকে। হিরণ আজকে সেরা দর্শকের খেতাবটা তিনি পাচ্ছেন। চমৎকার একটা। এবং সম্মানিত সভাপতি জনাব মজনু মোল্লার কাছ থেকে সেরা দর্শকের পুরস্কারটা গ্রহণ করছেন হিরণ চরকোশাই থেকে। হিরণ, বুঝতে পারছেন এই টুর্নামেন্টের কতটা আকর্ষণ, দর্শকদের কথাও তারা বিবেচনা করেছেন। আমরা একজন দর্শক, যে দর্শক নির্বাচিত হয়েছেন, ফুটবলকে কতটা তিনি ভালোবাসেন, ফুটবলের এক্সাইটমেন্টটা কতটা পছন্দ করেন, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমরা এই মুহূর্তে ফার্স্ট হাফে রয়েছি। ফার্স্ট হাফের খেলা শেষ হয়ে গেছে। ফার্স্ট হাফে নওগঞ্জ ক্লাব, নওজোয়ান ক্লাব নবাবগঞ্জের দলটা তিন শূন্য গোলের ব্যবধানে এগিয়ে। সে মানব প্রাচীর ভেদ করে কি করেন সেটি অবশ্য দেখে ভেদ করেছেন, তবে গোলরক্ষক এই প্রান্তে রাজীবকে পরাস্ত করতে পারলেন পারলেন না। রাজীব অসাধারণ একজন গোলরক্ষক, আমরা দেখেছি বিভিন্ন টুর্নামেন্টে যিনি খেলে থাকেন, চমৎকারভাবে নিজের গ্রিপে রাখতে সক্ষম হয়েছেন। ফার্স্ট হাফের খেলা চলছে, নওজোয়ান ক্লাব শূন্য, নয়াবাড়ি রেড ড্রাগনস দোহার শূন্য। খেলা যখন এই অবস্থা, ইমরানকে welcome করছি।
ধন্যবাদ মিস্টার ফয়সাল হোসেন আমার হাতে মাইক্রোফোন তুলে দিয়ে ধারা বিবরণী দেওয়ার জন্য সুযোগটা তৈরি করা দেওয়ার জন্য। এত বড় আয়োজন, প্রশংসা করতে হয় নবীন সেতু সংঘকে, এবং সেই সাথে দর্শকদের যে উন্মাদনা উচ্ছ্বাসটা দেখতে পাচ্ছি, এক কথায় প্রশংসার দাবিদার। যেটা বলে থাকি, নবাবগঞ্জের আঞ্চলিক বিশ্বকাপ খ্যাত এই নবীন সেতু সংঘ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আজকে দেখার জন্য দূর দূর প্রান্ত থেকে হাজার হাজার দর্শকের সমাগমটা দেখতে পাচ্ছি। আক্রমণে ছিল নয়াবাড়ি রেড ড্রাগনস, খেলায় ফিরতে হবে, দর্শকদের কথাটা পরে হবে। সেখান থেকে শামসি, নাইজেরিয়ানের ফুটবলার বাড়িয়েছিলেন সেখানে ববুর উদ্দেশ্যে।